ওপারে যেতে পারবেন?
ওপারে গেলে তো ভালো হতো।
যেতে পারবেন?
সেধার আর ক টাকা রেট আছে?
এই মাছগুলো খায়?
কোনগুলো?
এই মাছগুলো?
এগুলো এগুলো খাচ্ছে না, এগুলো কাঁকড়া বাড়িকে দিচ্ছি কাঁকড়া ধরার জন্য।
হ্যাঁ। ও,
এই এই মুহূর্তে মানে সমুদ্র থেকে আসছেন, এই মুহূর্তে সমুদ্রের পরি মানে কীরকম,
সমুদ্রের পরিবর্তন হচ্ছে একটু উত্তর উথলি ভাব, ভালো
প্রচুর ঢেউ হচ্ছে।
মানে খুব প্রচুর ঢেউ হচ্ছে আর কি।
ঢেউ হচ্ছে আর কি।
আহ,
আর সেইভাবে আমরা একারে
আর আপনাদের মোটামুটি এরকম ট্রলার প্রত্যেক দিন এরকম যাতায়াত করে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক যে যেমন সুযোগ পাবে সে তেমন ওখানে থাকবে।
প্রত্যেক দিন সকালবেলা। ও।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন থেকে আমি surajit, আর তোমরা দেখছো ফেসবুক ও ইউটিউব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি যেখানে রয়েছি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার আন্ডারে দশ মাইল, যেখানে প্রচুর মানে ট্রলারের সমাগম। এই সময়টাতে প্রচুর ইলিশের মানে উৎপাদন বেশি হয়, আর যার কারণে কিন্তু এখানকার মৎস্যজীবীরা এই মানে সিজনটাতে বাইরের সমুদ্রের দিকে পাড়ি দেয় কিন্তু এই ইলিশ ধরার জন্য। কিন্তু এই বছর এমন মানে ওয়েদারের পরিণতির হাল, কেন বর্ষার সময় বর্ষা হচ্ছে না, যার কারণে কিন্তু যারা এই মৎস্যজীবীরা আছে কিন্তু তারা কিন্তু এই মাছ ধরতে গিয়ে কিন্তু ইলিশের সন্ধান তো মেলেইনি, ধরা তো দূরের কথা, তার পরিবর্তে কিছু মাছ পাচ্ছে, সেগুলো নিয়ে কিন্তু ফিরে আসছে। আর আজকের এগারো তারিখ, ওয়েদার একটু খারাপ, ঝড়ো হাওয়া দিচ্ছে, যার কারণে কিন্তু গভীর সমুদ্র থেকে কোস্টাল গার্ড যারা আছে তারা কিন্তু সব ফিরে যাওয়ার জন্য সবাইকে বলছে, যার কারণে কিন্তু ফিরে আসছে। তো তোমাদের দেখাবো কি কি মাছ ধরে নিয়ে ফিরছে, সব কিছু এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো দেরি না করে দেখতে থাকো।
কালকে কটে
এই মাছগুলো খায়?
কোনগুলো?
এই মাছগুলো?
এগুলো এগুলো খাচ্ছে না, এগুলো কাঁকড়া বাড়িকে দিচ্ছি কাঁকড়া ধরার জন্য।
হ্যাঁ। ও,
ওগুলো খায়নি, ওগুলো ওগুলো ক্যাংড়া ফ্যাংড়া ধরে জানো, টানি নেয়। ও শুকো করে ওকে চালা করে নিয়ে করে শুকো করে খায়।
বাংলাদেশে যাচ্ছে শুকনো মাছ, এটা শুকোলেই বাংলাদেশে যাচ্ছে।
বেশি তো বাংলাদেশে।
খুকি মাছ, খুকি খুকি কুকি।
কি কুকি।
যেহেতু আগের মতো বর্ষাকালে মুষলধারে বৃষ্টি হচ্ছে না, কিন্তু উল্টে কিন্তু মেঘ গুমরে রয়েছে, তার সঙ্গে কিন্তু বইছে ঝড়ো হাওয়া, যার কারণে কিন্তু গভীর সমুদ্রে কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ যাওয়ার জন্য। তাই মৎস্যজীবীরা কিন্তু যে যার বন্দরে এই জালগুলো মেরামত করে কিন্তু হাতের কাজ এগিয়ে রাখছে, কারণ ওয়েদার একটু শান্ত হলে ওনারা কিন্তু তৎক্ষণাৎ গভীর সমুদ্রে কিন্তু পাড়ি দেবে। আবার কেউ বা খবর শুনছে ওয়েদার কবে শান্ত হবে বা কবে বৃষ্টি নামবে,
তিন দিন গুজরাটেও ভারী বৃষ্টির সম্ভাবনা।
সব বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হবে না।
হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, সিকিম, মেঘালয় এবং বিহারেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের পূর্বাঞ্চলেও ভারী বৃষ্টি হতে পারে। হিমাচল প্রদেশ।
তার কারণে কিন্তু যে যার কাজ এগিয়ে রাখছে। এই ওয়েদার একটু বিঘ্নতা হওয়ার কারণে গতকাল একজন এই মৎস্য বোট থেকে বেখেয়ালে এই ঢেউয়ের মধ্যে পড়ে যায় এবং তাকে এখনও পর্যন্ত উদ্ধার করতে পারেনি বা খুঁজে পাওয়া যায়নি এখনও পর্যন্ত, যতদূর এরকম আমাদের কাছে খবর রয়েছে বা ওনারা আমাদের বলেছেন।
এখন হ্যাঁ পুরো মেঘলা আকাশ, যার কারণে কিন্তু খুব ঝড়ো হাওয়া হচ্ছে। তাই একে একে এই মৎস্যজীবীরা কিন্তু উপকূলের দিকে কিন্তু ফিরে আসছে, আর এসে কিন্তু সবাই স্নান টানের কাজ সেরে ফেলছে, দুপুরের খাওয়া দাওয়া সেরে ফেলছে। আবার কিছু সংখ্যক মৎস্যজীবীরা কিন্তু তারা আবার খাওয়া দাওয়া স্নান সেরে কিন্তু এই জাল বোনার কাজে লেগে পড়েছে। কেননা বাইরের সমুদ্রে উত্তাল যে ঢেউ হয় বা বড় কোনো মাছ ফাছ বা কাঁকড়া জাতীয় এরকম কিন্তু তারা এই জাল টাল কেটে ফেলে, যাতে এই জালগুলো থেকে মাছ যাতে না বেরিয়ে যেতে পারে, তার কিন্তু জন্য কিন্তু এই জালগুলো মেরামত করছে। আর একবার দেখো এই যে ট্রলারগুলো এত বড় বড় আর কি সুন্দর সুন্দর নাম, তো নামের সঙ্গে ট্রলারগুলো খুব সুন্দর। এই এইসব ট্রলারগুলো কিন্তু পুরনো হয়ে গেছে, তো এগুলো আবার নতুন করে আবার তৈরি করবে, এগুলো কিন্তু ভেঙে ফেলা হবে। আর এই যে এত বড় ট্রলারগুলো না যখন গভীর সমুদ্রে যায় তখন কিন্তু ওই ঠিক পুকুরে বা খালে বিলে ভাসানো কাগজের নৌকোর মতো কিন্তু দেখতে লাগে। আমরা কিন্তু বিভিন্ন নিউজে বা সোশ্যাল মিডিয়াতে বা খবরের পেপারে কিন্তু দেখেছি ইলিশ মানে ইলিশ সিজনের সময় বা প্রাকৃতিক দুর্যোগের সময় কিন্তু প্রচুর ট্রলার কিন্তু ডুবে যায়, গিয়ে অনেকের প্রাণ হারিয়ে যায় বা অনেকে আবার ফিরেও আসে অনেকদিন পর। বিভিন্ন যেমন বাংলাদেশের কোস্টাল গার্ডরা তাদের উদ্ধার করে, এরকম কিন্তু প্রচুর আমরা নিউজ বা মিডিয়াতে কিন্তু দেখেছি। তো এই ট্রলারগুলো দেখলে মনে হবে না যে গভীর সমুদ্রে এই ট্রলারগুলোর এই রকম অবস্থা বা পরিণত হয়।
ইতিমধ্যে একটি মৎস্যজীবী বোট উপকূলের দিকে ফিরে আসছে, নিশ্চয়ই ওনারা হয়তো গভীর সমুদ্র থেকে ফিরছে। তো চলুন আপনাদের দেখাই এই বোটের মধ্যে কি কি মাছ রয়েছে বা গভীর সমুদ্রে গিয়ে সত্যি কি ইলিশ মাছ ধরতে পারেনি বা অন্য কোনো মাছ ধরা পড়েছে কি না।
পুরো জলটাকে টেনে নিয়ে যাচ্ছে দেখো।
তো চলুন আপনাদের শেয়ার করি আর দেখাই। তো দেরি না করে দেখতে থাকুন। এই বোটের যে স্টোর রয়েছে, ফ্রিজ আপ স্টোর, সেখান থেকে কিন্তু মাছগুলোকে বার করছে। তো ওনাদের সঙ্গে কথা বলে আমরা যেটা জানলাম যে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না তাই সমুদ্রে এখন ইলিশ আসছে না, কারণ আমরা সবাই জানি বা আপনারা সবাই জানেন যে গভীর সমুদ্রে ইলিশ এই বর্ষাকালেই আসে তাদের ডিম পাড়ার জন্য। তো সেই ডিম পাড়ার জন্য যে ওয়েদার, সেই ওয়েদারটা এখনও তৈরি হয়নি, তাই গভীর সমুদ্রে কিন্তু এখনও ইলিশ আসেনি। কিন্তু ওনারা ইলিশ ধরেছেন, খুব কম সংখ্যক ইলিশ পেয়েছেন। তাছাড়া কিন্তু অন্যান্য প্রজাতির যে মাছ হয় সেই মাছগুলোও ধরেছেন। তো একটা একটা করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
গল্প হবে না।
বিভিন্ন রকম মাছ আছে।
এই জামাই মাছ গেছে তো, আগো বরফ খানিকটা দাও ফাটাই, বরফ তুলতে
এগুলো ক্যামেরায় তো বোঝা যাবে না, ক্যামেরা তো বোঝা যাবে না, তো বড় খালি চোখে না দেখলে বরফ ফাটাবে। সরে এসো,
বরফ দিব। হ্যাঁ
চলো। সেই পারে নৌকাটা কি হচ্ছে দেখি, সেই পারে একটা গেছে না, এই পারে এদিকে একবার মাত্র গুঁড়ো হয়ে যাচ্ছে। বড় বড়গুলো কতদিন আগে নিয়ে গেছিল, সব স্টোর স্টোর হয়েছিল।
আগে দিতে হতো।
ইলিশের সাইজগুলো দেখো শুধু খালি। বড় করে যা।
কালারটা চকচক করছে জানিস? এটা ভোলা মাছ, ভোলা মাছ
এত বড়।
আরও বড় হয়, একটা পঁচিশ কেজি চল্লিশ কেজি একটা ভোলা মাছ হয় জানো।
আপনার আপনিও কি এই ট্রলারেই থাকেন তাই?
আমি একটু ট্রলারে আমার বাচ্চাবেলা থেকে আমি বাই আর বাচ্চাবেলা থেকে আমি এইসব কাজ কারবার করি।
আর
বাড়িতে আমার চাষবাস আছে, কিন্তু এই মাছ ধরে আমি আমার জীবনটাকে ভালোবাসি।
আচ্ছা, আর এমনি আপনারা ধরুন এই এই- এই মুহূর্তে মানে সমুদ্র থেকে আসছেন, এই মুহূর্তে সমুদ্রের পরি মানে কীরকম,
সমুদ্রের পরিবর্তন হচ্ছে একটু উত্তর উথলি ভাব, ভালো
প্রচুর ঢেউ হচ্ছে।
মানে খুব প্রচুর ঢেউ হচ্ছে আর কি।
ঢেউ হচ্ছে আর কি।
আহ,
আর সেইভাবে আমরা ওয়েদারে
আর আপনাদের মোটামুটি এরকম ট্রলার প্রত্যেকদিন এরকম যাতায়াত করে তাই তো?
হ্যাঁ প্রত্যেক যে যেমন সুযোগ পাবে সে তেমন ওখানে থাকবে।
প্রত্যেকদিন সকালবেলা।
ঢেউ ঢেউ হচ্ছে খুব।
ঢেউ হচ্ছে,
আচ্ছা, এই যে এই যে ঢেউ ঢেউ যে হচ্ছে, অনেক তো ট্রলার ডুবে যায় তাই না? ট্রলার
হ্যাঁ ডুবে যায়, বে করে এক আধটা ডুবে যায়। এই ঢেউ এই ঢেউ ঢেউ কেউ যদি ভুল করে ডুববে, নয়তো না। এই ঢেউতে দেখা গেল সে আর থাকতে আরো বেশি ঢেউ হলে সে চলে আসতে পারবে।
এখন ইলিশ হচ্ছে,
হ্যাঁ ইলিশ নাই, এখন ইলিশ নাই বলে আমরা আছাড় খাচ্ছি।
বৃষ্টির জন্য ইলিশ হচ্ছে না? না
বৃষ্টির জন্য, পূবের হাওয়ার জন্য। এটা পশ্চিমের হাওয়া হচ্ছে তো, পশ্চিমের হাওয়া, পশ্চিম হাওয়াতে ইলিশ কম হয়।
খাওয়া দাওয়া করেছেন?
না খাওয়া দাওয়া করবো। আমি একটু আমার সন্ধ্যা টন্ধা দিয়েছিলাম ঠাকুর ঘরে, দিয়ে চান করতে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করে নিচ্ছি। আচ্ছা, তো চারিদিকে যেদিকে তাকাবে শুধু নতুন আর পুরাতন ট্রলারের সমাগম। তো দেখতে পাচ্ছ পুরো চারদিকটা। আর এই সাইডে যারা মৎস্যজীবীরা যারা ফিরেছেন, দুপুরের খাওয়া দাওয়ার জন্য সব স্নান টান করছেন। আর কিছু পুরনো ট্রলার রয়েছে যেগুলো হচ্ছে একদম ভগ্ন অবস্থায় রয়েছে। আর ওই পারেও প্রচুর ট্রলার পার্টি রয়েছে যারা মাছ ফাছ ধরে নিয়ে এসে কিন্তু সব বরফ দিয়ে ফ্রিজ আপ করছে। আর বাইরের যে মাছের যে আড়তগুলো রয়েছে সেগুলোতে এক্সপোর্ট করার জন্য পুরো চারিদিকে ট্রলার আর ট্রলার। আবার কিছু মানুষজন নতুন করে আবার জাল রেডি করছেন। ওয়েদার বা এই বৃষ্টি যখন শুরু হবে সেই সময় কিন্তু গভীর সমুদ্রে কিন্তু এই ইলিশের সন্ধানে কিন্তু যাবে। আর এটা পুরো দশ মাইল বাজার, আর ওইদিকে চলে গেছে কিন্তু বকখালি সোজা। এটা হচ্ছে মেন রোড, সোজা চলে গেছে কিন্তু বকখালি, ফ্রেজারগঞ্জ, হেনরি আইল্যান্ড, এই পর মানে চলে গেছে কিন্তু। পুরা তোমাদের একটা জিনিস দেখাই, এই যে এত বড় বড় যে ট্রলারগুলোকে যে জলের বিপরীতে যে ঠেলে নিয়ে যায়, এই যে পপুলার মানে পাখাগুলো, ক্যামেরাতে জানি না কত বড় লাগছে, কিন্তু খালি চোখে কিন্তু অনেক বড়। আর হাইটটা দেখুন একবার, কত বড় হাইট। যেহেতু একটা একটা পুরনো ট্রলার, আর যেগুলো নতুন ট্রলার সেগুলো কিন্তু জলে রাখা রয়েছে আর এখন ভাটা হচ্ছে। আবার জোয়ারের সময় কিন্তু এই ট্রলারগুলো বেশ ভেসে ওঠে। আর যখন ওয়েদার ভালো থাকে তখন কিন্তু মৎস্যজীবীরা কিন্তু গভীর সমুদ্রে কিন্তু পাড়ি দেয়।
আপাতত আমরা এখন আছি নামখানার ফিশ মার্কেট, যেটি রয়েছে এই নামখানার ফিশিং বোট বন্দরের কাছে। তো এখানেও আমরা ঘুরে ফিরে দেখব যে এখানে সত্যি কি ইলিশ মজুদ রয়েছে বা ইলিশ কতটা আমদানি হয়েছে। তো যা দেখব আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব।
ইলিশের সাইজগুলো দেখো বন্ধুরা, শুধুমাত্র
আমরা মার্কেটে ঘুরে যা দেখলাম, মাছ তেমন কিন্তু আমদানি নেই, কেননা এই যে বোটগুলো দাঁড়িয়ে রয়েছে কেউ কিন্তু মাছ নিয়ে আসেনি। তো এখানে বরফ লোডিং করছে দেখতে পাচ্ছ, আবার কেউ তার বোটে তেল লোড করছে। তো আমরা এখানেও ঘুরে দেখব কতটা কি পর্যাপ্ত পরিমাণে কাজ চলছে বা বাইরে যাওয়ার জন্য কতটা প্রস্তুতি নিচ্ছে গভীর সমুদ্রে যাওয়ার জন্য, সব কিছু ঘুরে দেখব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা বোট কিন্তু ভুলবশত অন্য বোটের পাশে ঢুকে গিয়ে কিন্তু আটকা পড়েছে, যার কারণে কিন্তু এখানকার মৎস্যজীবীরা কিন্তু সেই বোটটাকে ঠেলে সেই বোটটাকে তার পজিশন মতো রাখার জন্য চেষ্টা করছে। মূলত এই মাছগুলো বিভিন্ন ধরনের নাম না জানা বহু রকমের মাছ, যেগুলো কিন্তু মাছগুলোকে পচিয়ে রোদ্দুরে শুকনো করে মেশিনে তা ডাস্ট বানিয়ে সেগুলো যত সম্ভব মাছের জন্য খাবার তৈরি করা হবে।
প্রেমীরা কমেন্ট করবে যে এই ধরনের খেলা খেলে তোমাদের মানে কেমন অনুভূতি হয়।
এখানে দাঁড়াতে হয় শুধু, এখানে দাঁড়া, এখান।
এই গরম থেকে শান্তি পেতে মাঝে মাঝে চলে আসো।